তুমি অত কিছু বলবে না।
হ্যাঁ তাই তো, ও আমার
আমার দিদিমা আরে ঢাকা দাও। 63।
হ্যাঁ বারে বারে বেরোতে করবি না, সব জিনিসের একটা সীমা আছে।
আরে ওরা মজা করছে,
এই তোমাকে না ছড়ি, ও যদি বলে তাহলে পাঁচজনাই বলবে না, তাই না?
আরে মজা করছে তো নাতি হয়
63।
আর কি মারে না বলছি, হ্যাঁ আপানি মুখের গাপানি শুনবে এখন এবার।
কি আর কি মারছে।
হ্যাঁ কিছু বলছে না বলে বাবা কথা কিনি ভারী চুটালো একেবারে।
দিদিমা 63।
এ সাপে খোকো, এ বাজে পড়া, এ হাঁস কাটা, এ রক্ত ওটা, কবে মরবি রে? এ বুঝো, তোর মা নাইতে সত্যি, তোর বাবা নাইতে সত্যি, তোর হবি নাইতে সত্যি।
দিদিমা 63।
ও ভ্যান কলেরা রে, কবে তুই মরবি রে? কবে তোর নাম লুকোবে রে? কবে তোর বাপ হাই হাই করবে রে? কবে তোর মা বুক চালিয়ে বেড়াবে রে?
যত রাখবে তত রাগাবে।
এ সতীশ,
63।
ও হারামি, ও উলাইতো, ও রক্তটা, এ বারো চোদা, আয় তোর মুখে ঠাড়ো করে মুছে দেবো। আয় আয়,
আরে যত রাখবে তত রাগাবে। বল
চোপ সতীন, চোপ চোপ, ঘটার মুখে চোপ, শিম মুখে উচ্চ মুখে সতেন সাদা কাপড় পরাইলি বলে দেখতে সত্যি হয়ে গেল।
বলো আমি রাগি না। যত আরে যত রাখবে তত রাগাবে, বলো আমি রাগি না।
না না, আমি ভাবছি কি মেয়ে ছেলে মেয়ে ছেলে মর্ম বুঝে, পাড়ার মেয়ে ছেলে কেমন ধরো হাসছে আমাকে দেখে।
হ্যাঁ
হ্যাঁ রাস্তায় হাঁটতে পারে তো বাবা রাস্তায় না গেলাও। হ্যাঁ
আচ্ছা মন্ত্রীকে ডাকি। মন্ত্রী মশাই, ওদিকে মুখে কাঁপাতে দাঁড়াও।
আরে কি ব্যাপার,
আরে আপনি কেমন মশাই বলুন তো, আপনার বউয়ের সাথে আপনার ঝগড়া হয়েছে।
কেন কি হয়েছে তাই বলো। আরে ব্যাপারটা অন্য কিছুই নয়, সামান্য জিনিস নিয়ে ঝগড়া, সেই জন্য বলছি আমি মায়ের বাড়ি। কোথায় দেখলে তুমি?
আমি রাস্তাতে দেখতে আসলাম, যাচ্ছিল, আমি ওই জন্য ধরে বেঁধে আমার কাছে নিয়ে এসেছি। আপনি যান।
যাও তুমি যাও, দেখছি। ওই গো শোনো, আরে স্বামী স্ত্রী ঝগড়া হতেই পারে, সংসার করতে গেলে কার না ঝগড়া হয়। হ্যাঁ তুমি কেমন মা, আরে দুধের শিশু ছেলেকে ফেলে রেখে দিয়ে সে ছেলেটা দুধ খাবো বলে কাঁদছে, আর তুমি তোমার বাবা বাড়ি চলে যাচ্ছ? তাদের বাড়ি চলো। কেমন মেয়ে ছেলে দেখো, মা না তুমি পাষাণ। হ্যাঁ চলো। আরে আমাদের ঝগড়া হয়েছে, কি হয়েছে দেখো, আজকে ঝগড়া হয়েছে, কালকে মিল হয়ে যাবে। আরে মুখটা ঢাকা দাও, চোখ হিলে তো। আরে তুমি চিন্তা করো না।
কেউ শান্তি নাকি রে?
না, মুখ বেঁকে গেছে।
আরে তোকে তো আমি চিনতে পারি, আর তোর এই অবস্থা কি রে?
শালা ঝোঁক কত খারাপ। আমি সাদা কাপড় পরে আছি, বলছে আমার বউ, তুই শালা চুম্মু খেতে দিয়েছে আমাকে।
এই এই শোন শোন,
দেখতে পাচ্ছি না যে আমি তুই চিনতে পারছি না।
আরে চিনবো কি করে, আমার এমনি তো মাথা খারাপ। আমার গ্রামে একটা নতুন লোক এসেছে আমাদের, আমি দেখতে যাচ্ছিলাম ওই সেই 63 যাবো, তাকে আবার দেখতে আমার খুব ইচ্ছা হচ্ছে।
হ্যাঁ, তাকে কোথা কান মতো এমন একটা চর মারবো না, 3 মাস মুততে পারবি না,
ভাই আমি কি করলাম?
মুখ বন্ধ করে দেবো শালা।
তা তুই মারবি কেন আমাকে? আমি কি করলাম?
আরে শালা সে 63 আমাকেই তো বলছে রে শালা। এ আমাকে নিয়ে ওই দেখ সতীন আবার হাসছে দেখা। না না তোর লজ্জা নাই সতীন, তো এত গাল দিচ্ছি আমি জীবনে তো লেটু গান শুনতে ভুললি না। মেয়ে ছেলে তো মেয়ে ছেলে মর্ম বোঝে, তা আমাকে লাগছে বলে ওরা আবার হাসছে খিলখিল কাজে। বাবা এরকম দিন আবার তোমারও যাবে, তোমারও একদিন হবে, দাঁড়াও।
হাত খুলে এই ব্যাপারটা নয়, তোকে 63 কেন লাগাচ্ছে?
হ্যাঁ, ওই যে কাপড় পরেছে ছুঁড়ি বাটি উচ্চ মুখে, এই সাদা কাপড় নিয়ে এসছে।
হ্যাঁ বেটা, তোকে তো বিধবা বিধবা মনে হচ্ছে।
শোন, অসুবিধা নাই, রাজা যদি জিজ্ঞেস করে কি ব্যাপার তুমি সাদা, বলবো আমার এই অল্প বয়সে ভাতার মরে গিয়েছে, 16 বছরে বিয়ে হয়েছে আর এই 14 বছরে মরে গিয়েছে, ঠিক আছে, যে আমার এই হাল হয়েছে।
এই 16 বছরের বিয়ে হলে 14 বছরের লোক মরে।
বেটা উল্টো হবে, 14 বছর বিয়ে করেছে 16 বছরে মরেছে, শালা বোঝেও বোঝে না শালা। শালা তুই কি শিক্ষিত বে, লোকের মূর্খ কথা ধরতে পারিস না।
এই মহারাজ, মহারাজ আসুন, আপনার জন্য নর্তকী নিয়ে এসেছি।
এই তুই যেন ঠিক করে ধরিস।
কোথায় নর্তকী? এদিকে এসো। তোমার নাম কি?
অবলা সরলা সইতে পারি না, যৌবনে জ্বালা পালিয়ে এসেছি বৈকাল বেগলা, তাই বাগান বাড়িতে এত ঠেলা।
শালার নাম না রেল পাটিবা, কত বড় নাম।
নাচতে জানো, গাইতে জানো, লাগা।
পারি জানি, লাঠি দাও
এ লাঠি খাবে?
লাগাবো যে,
ও না গান লাগা, শালা যেন মারামারি করতে এসছে।
ও গান গাইবো। আয় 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 বলো।
বল বসো।
হাসপাতাল কোথায় আছি ভাই? ভাই অপরা দু চারজনকে নিয়ে যা,
হাসপাতাল কি হবে?
সিজন মনে হয় আর কাটে না।
ও কি ব্যাপার?
এ গলা সুর টানছে, শুকিয়ে গেছে গলা, গানের রাগ টানতে হবে না।
ও
আয় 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 আয়, আবার দেবো, চুপ কর। শালা সুর আসছে না কেন বলতে?
তোকে বললাম একটু ভালো করে গাইবি।
একবার এসো হে, একবার এ শালা ধরো রে।
কোথায় যাচ্ছেন?
ওই যে ডাকছে।
না না, ও ডাকেনি, ওটার গানের বাণী।
ওহো আচ্ছা আচ্ছা,
একবার এসো হে, মানে গানটা সুরটা টানছে।
ঠিক আছে।
আপনি বসুন। ঠিক শালা 63 ঠিকই বলেছে।
এলা মারবো শালা, গায়ে মেরে দেবো।
তুই গান এসো, ও ভাবছে মদ খেয়েছে, ভাবছে আমায় ডাকছে।
এটা বাইজির গান গাইতে হবে না আলাপ দিয়ে।
অন্য গান গা, ওই এসো হে বাদ দে।
হ্যাঁ এবার যাও হে।
গান।
গিজি কিনা ধা, গিজি কিনা ধা, কড়াই তেল দিয়ে খেচি খুচি খা। একবার এসো হে, আবার আবার এসো। ওই আমার পাশে এসে বসে ছিল
বাহ বাহ বাহ।
গা তো গায়ে
ভাই গানের প্রথম ভালো লেগেছে, মন কেড়ে নিয়েছে।
ভয় আমার ভেতরে হাওড়া শিয়ালদা করছে, আর এ পক পক হয়েছে। কত কষ্ট করে আলাপ দিয়ে গানটা ধরলাম।
আমি আছি তো, তোর ভয় কি? আমি রাজাকে ধরবো তো।
এ গানের মাথায় পা দিই না, তোকে কথা বলতে না বলছি শালা। আমার পাশে এসে বসেছিল তবু জাগিনি,
আহা আহা
আমার পাশে এসে বসেছিল তবু জাগিনি, আমার পাশে এসে বসেছিল তবু জাগিনি। আবার গাও সুন্দরী, কি ঘুম ঘুমিয়েছিলাম অত ভাগিনী, আর
আহা, কি ঘুমিয়েছিলাম অত ভাগিনী, আমার পাশে এসে বসেছিল তবু জাগিনি, আমার পাশে এসে বসেছিল তবু জাগিনি।
অত ভাগিনী আমার পাশে তবু জাগিনি, আমার পাশে বসেছিলাম পথ চেয়ে বেদনার সুর নিয়ে,
তাই নাকি? বসেছিলাম পথ চেয়ে বেদনার সুর নিয়ে, এ বদনে দুনয়নে
এ বাঁধনে দুনয়ন ঘুম আসে না, আর এ বাঁধনে দুনয়ন ঘুম আসে না, আমার পাশে এসে
দুনয়নে বসে
তবু
পাশে বসে।
কি করছো?
আশ্চর্য ব্যাপার।
খুব সুন্দর, খুব সুন্দর, বাহ।
বলো বলো কেমন দিলাম?
হ্যাঁ, তোমার নাচ গান কণ্ঠ এত সুন্দর আমি জীবনে এই প্রথম দেখলাম। না জানি তোমার মুখ কত সুন্দর।
তাহলে আমি যাই।
না, আমি তোমার মুখ দর্শন করতে চাই।
কার?
তোমার
50,000 গাল।
আমার কাছে এসো,
বিশ্বাস করুন, আপনি আমার মুখ দেখবেন না,
তোমার কোনো কথা শুনতে চাই না।
আমি মুখ দেখাবো না, আমার কথা আছে।
কেন? প্রথা
আপনি মুখ দেখবেন বিপদ হবে,
কি এমন বিপদ হবে বলো? তোমার কি বিপদ হবে?
আমি ধরা পড়ে যাব, বিশ্বাস করুন।
কোনো চিন্তা নাই, বলো।
আমি মুখ দেখাতে পারবো না।
তুমি কি বলছো মুখ দেখাতে পারবে না?
আমার
তুমি স্বেচ্ছায় যদি রাজি না হও, জোরপূর্বক আমি মুখ দেখবো তোমার।
দেখবেন না, দেখবেন না, আমার কোথা। আমার বিয়ে হয়েছিল ফুলশয্যা বাসর ঘরে, আমার স্বামীকে সাপে দংশন করে, সেই থেকে আমি বিধবা হয়ে আছি।
হ্যাঁ, তারপর?
আমার বয়স এই বাচ্চা দিয়ে 96 হবে। তো আমি বিধবা হয়ে বসে আছি এই অপেক্ষা জেদ করে যে জীবনে কোনো পুরস্কার আমি আর এই কলঙ্কিত মুখ দেখাবো না।
হ্যাঁ,
আপনি দেখবেন না, ধরা পড়ে যাবো আমি।
আমি কোনো কথা শুনতে চাই না। আমি মুখে যা বলি কাজে তা পরিণত করি। এই মুহূর্তে তুমি যদি না দেখাও আমি জোর
ও বাপ, ও বাপ,
তোমার এত বড় সাহস, তুমি মহারাজকে মেয়ে ছেলে সেজে নাচ গান শোনাচ্ছ, তোমাকে আর বাঁচিয়ে রাখবো না।
ও বাপ, কি বলবে? তুই তো বলবে, তুই তো বলবে।
এই আমার হাতে দেখছো শানিত তরবারি, তোমাকে আমি শালা মুখে কত গন্ধ ব্যা।
ওগুলা তুই পোঁদ মুখ চিনিস না নাকি?
কি হতো, মাথার কোথা ছিল?
তলা দিকে হ্যাঁ, তুই পোঁয়ে হাত বলেছিস, চুমু খাচ্ছিলি নাকি ভাই?
ধরে দিয়েছিলি? মহারাজকে যেন এসব ব্যাপার বলিস না, তাহলে দুজনে কি তাড়িয়ে দেবে।
হ্যাঁ সে তো বটেই। বলো।
তোমার এত বড় সাহস হলো কি করে যে মেয়ে ছেলে তুমি নিজে সেজে আমার সঙ্গে নর্তকীর মতো নাচ গান করছো?
ওই যে মন্ত্রী বলে দিয়েছে।
কে বললো?
মন্ত্রী।
মন্ত্রীবার। তোমার
মহারাজ অপরাধ নেবেন না।
বলো।
আমি ভেবেছিলাম ছোট্ট রাজ্য তো, এই রাজ্য থেকে এতগুলো টাকা চলে গেলে সামনে ভাদ্র আশ্বিন মাস আসছে, অভাব আসতে পারে, সেই জন্য আমরা এই কাজটা করেছিলাম।
হ্যাঁ। হ্যাঁ। সে টাকাটা তোমার বাবা না আমার বাবার টাকা?
যার বাবার হয় হোক গা, এখন ফোন কর, বাইশে আয়।
আচ্ছা আপনি বসুন, আমার 2 মিনিটের জন্য বাইক এনে দিচ্ছি, 2 মিনিটের মধ্যে।
লে ফোন কর, ফোন কর, লে ফোনে তার টাঙিয়ে দিয়েছি, লে রিসিভার লাগা।
এই আমার নাম্বারটা মনে নাই, নাম্বারটা বল। বল। হ্যাঁ হ্যাঁ বল।
বলবো? 0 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 0।
কুত্তা বাড়ি বে।
বে লাগা।
হ্যাঁ ওটা আমার নাম্বার হয় নাকি?
দাদা কানে মেরে কান একই যন্ত্রপাতি খাম হয়ে গেছে, আর মারেন না।
এই ওরকম চড় মারে নাকি বা?
মারতে গিয়ে ওকে মেরে দিয়েছে। আমি মনে হচ্ছে তুই আছিস কাছে।
বেটা ওইটা ওই নাম্বারটা ধরবে?
হ্যাঁ মারে ভুল হয়ে গেছে।
ধরবে?
বে 10টা নাম্বার হলে ধরবি তুই ধর।
হ্যাঁ বল বল, আমার টিপি নেই তো।
এই 0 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
হবে তো? 0 0 0 0।
হ্যাঁ
বজ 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 বজ।
ফোনে কথা বলছে না, খাটি বলছে বজ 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 বজ।
শালা দুবার করে বললে দিয়ে মনে হয় নাম্বার বেশি হয়েছে, রং নম্বর হয়ে গেছে, বজ বজি চলে গিয়েছে। শালা, এই পেরেকটা পুঁতবে? পেরেকটা লেগে কাজ করতে পারলাম না, পুঁতলি এসে লেগে গেছে। এই তো পেরেক, পেরেক লাইটটা গোজাল নাকি বা? Hello hello
hello hello
এই জোর, এই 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 তোর কানটা দেখি, শোন, এই তো কথা হচ্ছে রে শালা, শোন তোর কানটা দেখি।
এই তো
শালা কান পেকেছে, পুঁজ হয়েছে ব্যা, পুঁজি বজ বজ করছে শালা, বলছি বজ বজি ফোন নম্বর। হ্যালো
হ্যালো হ্যালো,
জোর করে ঠেলো। ঠেলতে বলছি রে।
ওই তুই হেল্পি কেন ভাই? তুই কি বলছিস?
আমি তো বলছি হ্যালো।
তুই হ্যালো বললে ও তো উত্তরে হ্যালো বলবে।
ও তো হ্যালো মানে হ্যালো।
হ্যালো হ্যালো, এত রাতের বেলায় আমাদের কে ডিস্টার্ব করলেন?
হ্যাঁ আমি রাজার বাপ। না রাজা আমার বাপ, রাজা আমার বাপ, রাজা আমার বাপ। শালাই কথা তো সেই মার খাই বেশি আমি। শালা নিজে কথা ঠিক মতো বলবে। হ্যালো হ্যালো, হ্যাঁ এই বলছি এটা কোথায় ধরেছি বলো তো?
হ্যাঁ হ্যাঁ বলুন। কেন আপনি কোথায় লাগিয়েছেন?
না না আমি তো যে খাবার লাগাবার সেখানেই লাগিয়েছি।
তা আপনি যেখানে লাগিয়েছেন এটা সেখানেই লেগেছে।
না ব্যাপার হচ্ছে আগে একটু রং নম্বর হয়ে গেছে।
না না, এটা কলকাতা সোনাগাছি।
ও বলছি খুদি মাসি নাই? খুদি মাসি,
হ্যাঁ এখানে খেদি মাসি আছে তো।
এই খুদি মাসি, বোন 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 পো আমি।
ও
এই এই কথা হচ্ছে, আমি অনেকদিন বলি না, একবার দে না ভাই।
এই খুদি, হ্যাঁ কথা হচ্ছে তো। লেবল এই সময়টাই ওই সময়টা।
হ্যালো
হ্যালো,
তুমি কে?
কেন?
পচার মা,
শালা মনে হয় মাঝে মাঝে যাই ওখানে। না তুই জানলি কি করবে?
পচারে তোর মাকে নিলাম এলিয়েছে।
লে লে লে, তুই লে, তুই কথা বল, মেয়ে ছেলের সঙ্গে কথা বল।
হ্যালো হ্যালো, বলছি আমাদের মহারাজের খুব যার মনে অশান্তি, তাই চিন্তা করে করে আবার শুকুই পাড়া মুখ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ।
তাই গ্রামের।